হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
বাজে নটা পনেরো, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মা গেছে স্নানে, আর আজ আমার স্কুল আছে, স্কুলে একটা পরীক্ষা আছে। তো এখন মা স্নানে, মা বেরোলে আমি যাব।
চলো জলখাবার বানাই।
তাই না? আজকে ওয়েদার ফোরকাস্টটা দেখাই একবার। এই এটাই থাকে সব সময় থাকছে আজকাল, যেটা আমার একদম ভাল লাগছে না।
চলে এসেছি ছাদে। ছাদে কেন এসেছি? ফুল তো মা দিয়েছে, সাদা ফুল কম, কটা নাক চম্পা তুলি। কত কামিনী ফুটেছে, কত কামিনী ফুটেছে, কৃষ্ণচূড়া। না এখন ফুল দেখতে গেলে হবে না। অ্যালামন্ডা ফুটেছে, রঙ্গন, জবা গাছটা ঝাঁকড়া হয়ে হয়েছে। আহ, হলুদ অ্যালামন্ডাটা কি সুন্দর লাগছে। দেখেছো, দাঁড়ালে হবে না বলছি, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছ দেখিয়ে যাচ্ছি। কত অপরাজিতা ফুটেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। এইটা যে আমি আজকে না তুলে পারছি না, এটা আমি নিয়ে গেলাম। দেখো আমার ফুলের সাজি এবার গাছের ফুলেই ভরে গেল। গাছে তো ফুল থাকেই, আমি তুলি না তাই মা এত ফুল আনে।
ফুল আনতে গিয়েছিলি?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর।
আসুন, আর এক ফুল প্রেমী
আমি দুটো ফুল।
মাম্মিজি, এই যে চাউমিন
হয়েই তো গেছে, তুই যা জামা পর, খেতে দেবো।
বাবিকে একদম বাদাম বাদ দিয়ে দেখে দেখে দিচ্ছি।
ঠিক আছেন?
রেডি, বাবি রেডি হচ্ছে, চলো। মা বাবিকে দিয়ে চলে এসেছি দোকানে। এই যে তাকাও, চেপে গেছে চা। বারোটা বাজতে দশ, দশ মিনিটের মধ্যে বাবি চলে আসবে। ঠিক আছে, আমি ভাবছি যে বৃষ্টি চলে আসবে, মেয়েটা আটকে যাবে।
কোথায় বৃষ্টি আসলে তো ভিজতাম।
এখন বাজছে একটা বাজতে দশ, আমি এখনো দোকানেই আছি, দোকান থেকে উঠিনি। আর আজকে রান্না বান্নার অতটা ঝামেলা নেই, মা সকালবেলা ডাল আর পোস্ত করে দিয়ে গেছে, তো হয়েই গেল, শুধু ডিম ভাজবো ব্যাস। হ্যালো, আমি রাখি কিনতে গেছিলাম নাকি?
কি রাখি কিনলি?
রাখি কিনতে পরে যাবো, যাবো যাবো যাবো।
কখন কখন?
আমি এই দোকান থেকে উঠলাম বাবা।
তোকে ভয় দেখালো, তুই ভয়ও পেলি।
ফল পড়ে গেল রিভার্স।
আচ্ছা সম্ভব নয় কিন্তু এখন, হ্যাঁ এখন আমার পক্ষে সম্ভব না।
কি সম্ভব? কি?
কাকা ভাত খাবে না?
হ্যাঁ।
তাহলে তুই উনো নিয়ে বসছিস কেন?
না, আমি নিজে সফল করেছি।
ও এমনি এমনি।
হ্যাঁ।
খেতে যাব, খেতে যাব।
না না না,
বৃষ্টি তো পড়েনি, রোদও ওঠেনি, কিছুই হয়নি। মেনু দেখি কি আছে।
তুমি যে মা।
মানে বাবান কি বলছে? জল আছে।
ডাকবো?
বাবান তো পায় না, সাইকেলটা পেয়ে খুব খুশি হয়ে গেছে। বলবে বলবে।
ওই দেখ ঠাম্মা তুলছে।
করলা সেদ্ধ, ডাল, অমলেট, আলু ভাজা,
আলু পোস্ত।
আলু ভাজা, আলু পোস্ত, ডাল, এগুলো
ও ঠাম্মা পটল ভেজেছে, এই যে পটল ভাজা।
ও ঠাম্মা পটল ভেজেছে।
সর।
যাই হোক, ওগুলো দিদা রান্না করে এনেছে।
তুই তো নিজেদেরকে দেখাতেই ব্যস্ত।
জেলাসি অ্যাট পিক
এলো গেছি সেজে বসে আছে। সর।
তুলে দিল আমাকে। এই যে, এই যে তোমাকে দেখানো হচ্ছে।
সরি,
হিংসে
যা।
লা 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 লা। মা
কাউকে জ্বালাতে পারি বল?
সুইটি জ্বালাচ্ছে আমাকে।
হুম।
আমি জ্বালাতে পারি? হ্যাঁ, স্পাইডারম্যান, স্পাইডারম্যান
হুম। কি স্পাইডারম্যান?
রাখি।
লাগবে না, বল, লাগবে না,
হ্যাঁ লাগবে।
আমি আমি জ্বালাতে পারি কাউকে?
লাগবে না।
জ্বালাতে কি গ্যাস?
বাবিকে আমি জ্বালাই? বাবিকে আমি জ্বালাই?
না, বাবি তোকে জ্বালাবে।
ঘুষ ঘুষ দিচ্ছে ওকে। তুই আমার দলে,
না।
কবে ফোন দিচ্ছিল?
কাল তোকে গিফট দেবো না। তোকে কে সব থেকে বেশি ভালোবাসে?
সুইটি।
তুই কাকে ভালোবাসিস সব থেকে বেশি, এটা তারপর বলবে।
সুইটি।
তুই যা তো।
এখন আমরা চলেছি রাখী কিনতে। চলো, রোদ উঠে গেছে। হ্যাঁ, আমরা বেরোবো বলেই উঠেছে। ঈশান রাখি।
ইয়ো
তোমরা আবার ইয়ো।
চলে এসেছি রাখির দোকানে। আমার তো প্রথমেই চাই হচ্ছে স্পাইডারম্যান রাখি, সেটা এই দোকানে নেই। পরপর অনেকগুলো দোকান আছে, আমি আবার অন্য দোকানে গিয়েও দেখবো। আর আমার না এই সরু সরু রাখিগুলো অতটা ভালো লাগে না, কিন্তু এখনকার ছেলেমেয়েরা দেখি ওগুলোই পছন্দ করে। আমার ভালো লাগে এই রাখিগুলো, বড় বড়, হাতে পরে থাকবে, রাখি পরে আছে তবে না মনে হবে। আগের দোকানে পাইনি স্পাইডারম্যান রাখি, চলে এসেছি পরের দোকানটায়, এখানেও স্পাইডারম্যান রাখি নেই। তবে ও বলেছে যে স্পাইডারম্যান না পেলে যদি ঠাকুরের রাখি পাস তাও চলবে। তো ঠাকুরের রাখি বলতে আমি এই গোপালের দুটো রাখি পেলাম, তো এই দুটো আমার ভারী পছন্দ হয়েছে আমার বাড়ির দুটো গোপালের জন্য, তো এই দুটো আমি নিয়ে নিয়েছি।
না এখান থেকে ভাইদের হলো, এবার যাবো ওই দোকানটায়।
বাবান টুবানের রাখি কেনা হয়ে গেছে, তাও যতগুলো দোকান আছে আমি খোঁজ করে যাচ্ছি যে ওরকম রাখি আছে কিনা, মানে স্পাইডারম্যান রাখি। তো আমি কোথাওই পেলাম না, এই দোকান থেকেও কটা রাখি কিনলাম। এবার চললাম বাড়ি।
এখনই চুলোচুলি করছিল দুটো মিলে।
কেন
কি করছিলি এবার দেখা, একবার দেখা। তাহলে রাখি দেখাবো না, দেখাবো না।
না।
কি হয়েছে দেখি?
আগে দেখা। ঠিক এইভাবে আমি যখন ঢুকলাম, ঠিক আছে, আমি এটা টুবান, এটা বাবা, ঠিক আছে, ঠিক এইরকম করে একেবারে চলে।
কেন কেন
আরে আমি সাইকেল চালাচ্ছি, দে না,
পিঠে মারে পালিয়েছিল, পাতাচ্ছি
মারামারি।
কি হয়েছে বাবা?
রাখি দে।
দাঁড়া দাঁড়া, আমাকে কথা বলতে দে। শোনো, প্রথম কথাটা শোনো, স্পাইডারম্যান রাখি আমি কোথাও পাইনি, পাওয়া যায় না।
হ্যাঁ তো,
তো তুমি বলেছিলে ঠাকুর হলেই হবে,
হ্যাঁ,
তা তোমার জন্য একটা রাখি এনেছি,
বলেছিলে তো যে ঠাকুরের রাখি হলেই হবে, সেজন্য আমি ঠাকুরের রাখি এনেছি।
তোমার জন্য স্বস্তিক চিহ্নওয়ালা রাখি এনেছি।
দেখা ওর রাখিটা, ওকে দেখা।
কিন্তু যেদিনকে এখানে স্পাইডারম্যানের ছবি দেয় কেন তাহলে?
কোথায় স্পাইডারম্যান? তুই গোপালকে
মা তাই তো,
স্পাইডারম্যান রাখি,
দে ফেরত দে।
দেখি দেখি দে, জন্মদিন দেখ এবার পছন্দ হয়েছে এটা?
একদম জন্মদিনে দিবি। পড়ে গেলাম, পড়তে বসতে পারিনি।
হুম,
এই রাখিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
একজন হ্যাঁ বলছে, একটু হ্যাঁটা বল।
হ্যাঁ হ্যাঁ, না
কি সুন্দর বল, দেখ তোরা দুজন একদম মনে হচ্ছে তুই আর বাবান।
কিন্তু যেদিনকে আমরা স্পাইডারম্যান আর বেনটেনের রাখি পেয়েছিলাম সেটা কোথা থেকে কিনেছিলিস?
এ দেখো এখানে স্পাইডারম্যানের ছবি আছে, সেটা আমিই দেখিনি। তা রাখি না পাই, এ তো ছবিটা পেয়েছি, এটা কেটে হাতে এমনি মেরে দেবো।
হ্যাঁ,
আমার এটা
তুইও রাখি পরবি?
এই
আমি
এখন বাজছে পৌনে ছটা। বাবি এখন রাখিগুলোকে কি করছে?
গিঁটগুলো দিয়ে দিচ্ছি, সাইডে গিঁট দেন।
ও সাইডে গিট দেয়া নেই, সেগুলো দিচ্ছে।
কিন্তু দেখছি আর ভাবছি আমি কত সুন্দর রাখি বানাতাম।
কই লটা দে মেরে বিতে হুয়ে দিন, তাই না?
এখনই বসলে বানিয়ে দেবো, কিন্তু বসাটাই হবে না।
ওই যে বসতে হবে যে তোমাকে।
কত রাখি বানিয়েছিলাম, কুড়িটা না, না তারও বেশি বানিয়েছিলাম।
যাক, ভাইদের রাখিটা পছন্দ হয়েছে, সেটা সব থেকে বড় পাওনা আমাদের কাছে।
তো রাখিগুলোর ছবি তোলা নেই ভাবি, অত সুন্দর যে রাখিগুলো বানিয়েছিলি।
আচ্ছা বোধহয় মেমোরিতে আসবে যখন শেয়ার করে দিতে বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বাজছে ছটা বাজতে দশ। আমি এবার নামছি দোকানে। আজকে আমাকে একটু সন্ধ্যাবেলা দোকানে নামতে হবে, সৌভিক নেমে গেছে, আমি এবার নামছি।
এখন আমি সকালের দিকটা নিয়মিত দোকানে বসি, এর আগেও আমি দোকানে বসেছি বিভিন্ন পুজো অনুষ্ঠান মানে বিশেষ বিশেষ দিনে, কিন্তু সন্ধেবেলা আমি কোনো দিন দোকানে বসিনি। আজকে প্রথমবার আমি সন্ধেবেলা দোকানে বসেছি, একেবারে নতুন রকম একটা অভিজ্ঞতা। দেখি কেমন হয় অভিজ্ঞতাটা, কেমন লাগে আমার।
এই যে জল রসগোল্লাটা একটু দেখিয়ে দিই, যেহেতু সন্ধ্যাবেলা বসে না, জল রসগোল্লাটা কখনো দেখানো হয় না।
ওকে দুধ তুলা করাও জল রসগোল্লা বেরিয়ে আসে, আমি পালিয়ে যাচ্ছি।
শুভ, জল রসগোল্লার বিশেষত্ব কি?
হ্যাঁ, হালকা সুগার ফ্রি।
হালকা সুগার। এটা কটা থেকে কটা পাওয়া যায় একটু বলে দাও।
তাহলে এরকম কিছু বানিয়ে ওই সাড়ে সাতটা থেকে নটা।
সাড়ে সাতটা থেকে নটাতেও হয়তো শেষ হয়ে যেতে পারে, সাড়ে আটটাই বলা ভালো।
ওদের মাল আনতে চলে গেল। না থাকতে পারে, হ্যাঁ। ওদের মাল আনতে চলে গেল। হুম, রসিক আর কি।
কি আটটা দশ। কই রেনি কই?
আসছে।
একবার দেখা দিয়ে পালিয়ে গেল।
আজকে আটটা দশে কিন্তু মিষ্টি শেষ হয়ে গেল।
কি মিষ্টি?
ওই যে ওই যে জল রসগোল্লা।
জল রসগোল্লা, ওই জন্য তো আমি বললাম যে নটা বলো না, সাড়ে আটটা বলো, নটা অবধি থাকে না।
ঢুকে গেল, দেখ ঢুকে গেল।
তাই তো, তাই তো, তাই তো।
আমি আমি তোমাকে গাড়িটা বের করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এমন করে মা বললো, মনে হলো এমন গাড়ি রাখা আছে যে গাড়ি বের করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
বাবা রে।
রেনির সঙ্গে খানিকক্ষণ মজা করা হলো। আর এবার এখানে শুভ রেডি করছে, কালকে তো পূর্ণিমা আছে, সেজন্য দই ছানা ক্ষীর মাখনের সেট রেডি করছে। চারটে দিয়ে একদম সেট রেডি করাই থাকে। এগুলো ক্ষীর তোলা হয়েছে, পাশে প্রথমে যেগুলো দেখালাম ওগুলো দই ছিল, আর এটা হচ্ছে ছানা। মাখনটাও দেয়া হবে এরকমই কাপে দিয়ে বাক্সে ভরে দেওয়া হবে। এই দেখো এরকম হবে জিনিসটা।
এখন বাজে সাড়ে নটা, মা এসে গেছে, রান্নাঘরে গেছে, এসেই ডাল ফ্রাইটা করবে। চাও করতে হতে পারে, যাই দেখে আসি। মাতাশ্রী চা করতে এসছে একটু।
না না চাও না, এই যে
তাহলে ও বুঝলাম,
ডালটা সেদ্ধ। এবার আমি যাবো জামা কাপড় ছেড়ে, এবার আমি হাট ডালটা ফ্রাই করবো।
ওই খেয়ে নেবো।
ফ্রাইটা করে চলে যাবো, জামাটা ছেড়ে আসি, গরম লাগছে।
এই যে হয়ে গেছে ডাল ফ্রাই।
এখন বাজছে দেখো দশটা পঁয়ত্রিশ, আমার হয়ে গেছে, কিন্তু আজকে এখনো রুটি আসেনি, তাই মা খেতে পারেনি। রুটির দোকানে রুটি বানাতে দেরি হয়েছে বা কিছু একটা হয়েছে, এখনো রুটিটা দেয়নি। এবার আমার খুব টায়ার্ড লাগছে, চোখ টেনে আসছে, ঘুম পেয়ে যাচ্ছে একদম। এখন আর ঘুমালে আমি আর উঠতে পারবো না।
ছেড়ে দে না, ও তোকে সারপ্রাইজ দেবে, একটা রাখি এনেছে তোর জন্য।
তুই আমাকে রাখি বাঁধবি?
হ্যাঁ,
ছেড়ে দে না, তুই এখনই দেখবি কেন?
দেখি না
যা যা, তুইও সারপ্রাইজ ধরে রাখতে পারিস না।
রাখিটা।
যা খুলে গেল।
এর জন্য খুলে গেল।
হ্যাঁ, ও বেশি লুকাতে গেল দিয়ে খুলে গেল।
আমি কি করলাম?
তুই দেখতে চাইলি কেন? কাল যখন বাঁধতো দেখতি। যা তুই জোর এবার।
এই দিয়ে দে ফিতেটা, ওই জুড়ে দেবে।
আজও মানে রাখিও আমি পরবো, রাখি
তোকে দেখে,
সেটা আমার দোষ।
তুই তো ছিঁড়লি, তুই ছিঁড়লি।
তোকে দেখে লুকাতে গিয়েই তো এটা হলো।
কাল ঝামেলা করিস না, অ্যাটলিস্ট কালকের দিনটা ছেড়ে দিস। কালকে আমি ইয়েলো কুর্তিটা পরছি, চুড়িদার, আমার ম্যাচিং করে ইয়েলো পরতে চাস না।
আর আর আমরা হোয়াইট পরছি।
হ্যাঁ পর, তোর সাথে আমি ম্যাচিং করতেও চাই না, বাজে ছিল।
কিন্তু রাখিটা যে ছিঁড়ে গেল।
যা পিনটা, পিনটাও খুলে পড়ে।
ওটা তুই এমনি নিয়ে নে, মাথায় ক্লিপে আটকে নিবি।
এই তো এই তো এই তো এই তো এই তো, এই তো।
তোর জন্য আনলো।
আনলি আনলি এরকম করে বাজে করে রাখলি কেন, যাতে এটা ছিঁড়ে যায়? যত্ন করতে পারিস না জিনিসের।
তুই তো যত্ন করলি না।
আমি কি করলাম? হিংসুটে। ভালো রাখি রেখেছিস ওই জন্য আমার জন্য এনেছিস, দিয়ে আবার নিজেরই মনে হয়েছে তাই আবার ভেঙে দিচ্ছিস। ঝগড়ুটে,
ক্যা কুছ ভি।
খুব ঝগড়ুটে ভাইটা।
একে আমার ঘুম পাচ্ছে, টুবান আমার ঘুম পাচ্ছে।
ও ঘুম থেকে মনে এলো উনো।
ঘুম দেখে না উনো না, তুমি ঝুনো যাও,
না
আমি পারছি না।
না হ্যাঁ দে
বলছি তোর কাছে আঠা আছে না? আঠা দিয়ে আটকা গেল। দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ টুবান তুই আটকে দিস.
নিবি দিয়ে আটকাবো।
মুঝে তো নীন্দ আ রহি হ্যায় ভাই সাহেব।
প্রমাণ করি। দে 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 দে।
বসে পড়েছি খেতে, আর মেনু তো আজকে ডাল ফ্রাই দেখাচ্ছি।
ডাল ফ্রাইটা তুলবো তখন দেখিয়ে নিবি।
ডাল ফ্রাই মা সার্ভ করে দিচ্ছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, রাখি পূর্ণিমার ব্লগে। ততক্ষণের জন্য টাটা।